তোমার শত্রুকে তোমার বুদ্ধি দিয়ে হত্যা করতে শিখো। তাহলে এই ভিডিওতে শিখে নাও। পৃথিবীতে দুই ধরনের বিজয়ী আছে, যারা তাদের জয়ের জন্য বড় হইচই করে। তারা তাদের তরবারি উত্তোলন করে, বাতাসে প্ল্যাকার্ড উড়িয়ে বলে, আমি জিতেছি। এবং তারপর এমনও আছে যারা নীরবে, রক্তপাত ছাড়াই, প্রদর্শন ছাড়াই জয়ী হয়। তারা কেবল তাদের প্রজ্ঞা এবং কৌশল দিয়ে তাদের প্রতিপক্ষকে নতজানু করে। এই ভিডিওটির লক্ষ্য অন্য পথ শেখানো। চাণক্য যে চালচলন, চিন্তাভাবনা, আত্মশৃঙ্খলা শিখিয়েছিলেন, যার শক্তি আজও মারাত্মক। তাহলে শুরু করা যাক। এখানে আমরা ভিত্তি স্থাপন করব। মনোবিজ্ঞান, অন্তর্দৃষ্টি এবং সমন্বয়, তিনটি স্তম্ভ, যা ছাড়া শত্রুকে পরাজিত করার কোনো পরিকল্পনা সফল হতে পারে না। প্রস্তুত হন, শান্ত শান্ত কিন্তু খুব বিপজ্জনক উপায়ে এগিয়ে যাওয়ার জন্য। নীতি নম্বর ১, পর্দা তুলে দেয়। আসল যুদ্ধ কোথায় লড়াই করা হয় তা বুঝুন। অনেকে যুদ্ধকে তরবারি, আইনি নোটিশ বা উত্তপ্ত বিতর্কের মধ্যে সীমাবদ্ধ বলে মনে করেন। কিন্তু আসল যুদ্ধ, সত্যিকারের সিদ্ধান্তমূলক যুদ্ধ মনের মধ্যে লড়াই করা হয়। যখন আপনি বুঝতে পারেন যে মাটিতে কি ঘটছে, আরও গুরুত্বপূর্ণ, প্রতিপক্ষের মনে কি ঘটছে, তখনই আপনি নীরবে বিজয় অর্জন করতে পারবেন। চাণক্যের প্রথম পাঠ স্পষ্ট ছিল, যুদ্ধের প্রস্তুতি অভ্যন্তরীণ, বাহ্যিক নয়। প্রতিপক্ষের কথায় মনোযোগ দেবেন না, তাদের উদ্দেশ্যের দিকে মনোযোগ দিন। কেউ আপনাকে অপমান করেছে, তারা কি নির্দিষ্ট সময়ে বা স্থানে এটি বলেছে? তারা কি এটি একটি নির্দিষ্ট দর্শকের সামনে করেছে? মূল বিষয় হল প্রতিটি শব্দের পিছনের উদ্দেশ্য পড়া। অনুশীলন বাস্তবসম্মত। পরের বার যখন কেউ তোমার বিরুদ্ধে কথা বলবে, তখনই প্রতিক্রিয়া জানানোর আগে তিনটি বিষয় লক্ষ্য করো। ১. তারা কোন প্রেক্ষাপটে এটা বলেছিল? ২. তারা কাকে এটা বলেছিল? ৩. এটি কি বারবার ঘটে? এই তিনটি প্রশ্ন তাদের আসল কৌশল প্রকাশ করবে। কৌশল নম্বর ২, ধৈর্য। যখন তুমি নীরব থাকো, তখন তুমি সবচেয়ে বেশি নিয়ন্ত্রণে থাকো। রাগের মধ্যে লড়াই করা সহজ, কিন্তু বুদ্ধিমানের কাজ নয়। চাণক্য বারবার বলেছিলেন যে অধৈর্য একজন যোদ্ধার সবচেয়ে বড় দুর্বলতা। যখন তুমি শান্ত থাকো এবং সময়ের সাথে পরিকল্পনা করো, তখন তুমি তোমার প্রতিপক্ষের প্রতিটি পদক্ষেপ থামাও। ধৈর্যের অর্থ নিষ্ক্রিয়তা নয়, বরং কৌশলগত অপেক্ষা। এই অপেক্ষা দুর্বলতা নয়, বরং একটি অস্ত্র। যে ধৈর্য ধরে অপেক্ষা করে, সে বিজয় অর্জন করে যখন প্রতিপক্ষ সম্পূর্ণ অসহায়। স্মার্ট টিপস: প্রতিটি দ্রুত প্রতিক্রিয়া তোমার প্রতিপক্ষকে তোমার দুর্বলতা পড়ার সুযোগ দেয়। ২৪ ঘন্টার নিয়ম গ্রহণ করো। কোনো আবেগপূর্ণ ইমেল বা অভিযোগের সাথে সাথে প্রতিক্রিয়া জানাবেন না। আগের রাত কাটাও, পরের দিন সকালে অধ্যয়ন করো এবং রাগ নয়, পরিকল্পনা দিয়ে উত্তর দাও। ৩ নম্বর কৌশল, তোমার প্রতিপক্ষের অভ্যাসের গভীরে যাও। তাদের দৈনন্দিন কৌশলগুলি চিহ্নিত করো। প্রত্যেকেরই অভ্যাস আছে এবং অভ্যাস প্রায়শই দুর্বলতা লুকিয়ে রাখে। একজন মানুষ কখন কথা বলে, কার সাথে কথা বলে, কোন বিষয়গুলো তাকে বিরক্ত করে, এই বিষয়গুলো তার আসল কৌশল প্রকাশ করে।
একটি চতুর কৌশল হল নীরবে তার অভ্যাসগুলো রেকর্ড করা, সময়, স্থান, যুক্তি। তারপর সেই অভ্যাসগুলোকে ফাঁদ হিসাবে ব্যবহার করা। সে বারবার একটি নির্দিষ্ট বিষয়ের উপর আক্রমণ করে, তাকে সেই বিষয়েই ফাঁদে ফেলুন। কিন্তু এমন একটি পদ্ধতি ব্যবহার করুন যা তার নিজের যুক্তিগুলোকে ভুল প্রমাণ করে। একটি বাস্তব উদাহরণের কথা ভাবুন। কর্মক্ষেত্রে একজন সহকর্মী ক্রমাগত আপনার প্রচেষ্টাকে ছোট করে দেখেন। আপনি প্রতিটি মিথ্যার বিরুদ্ধে লড়াই করেন এবং এটি আপনাকে কেবল একজন যোদ্ধা হিসেবে দেখায়। সঠিক উপায় হল চুপচাপ রেকর্ড করা, মিটিং নোট, ইমেল, তারিখ। তারপর যখন সঠিক সময় আসে, আপনার অর্জন এবং নথিপত্র দিয়ে নীরবতা ভাঙুন এবং লোকেরা নিজেরাই সত্য দেখতে পাবে। কৌশল নম্বর 4, অহংকারকে তার পতন ঘটান। নার্সিসিজম বিপজ্জনক। অহংকার এমন একটি দুর্গ যা ভেতর থেকে দুর্বল। যে ব্যক্তি মনে করে যে তাকে পরাজিত করা যাবে না, সে প্রায়শই সবচেয়ে বড় ভুল করে। সে শোনা বন্ধ করে দেয়, সে তার সতর্কতা হারায়। চাণক্য বুঝতে পেরেছিলেন যে অহংকার প্রায়শই সিদ্ধান্তমূলক পরিবর্তনের মূল চাবিকাঠি। আপনাকে এটি করতে হবে। আপনার প্রতিপক্ষকে অনুভব করাতে হবে যে
সে তোমার ওপরে। তার সাথে তর্ক করো না, নিজের ক্ষমতা তৈরি করো। যখন সে মনে করে তুমি তার স্তরের ওপরে নেই, তখন সে তার সতর্ক দৃষ্টিভঙ্গিকে হতাশ করবে এবং একটি ছোট ভুল তার পৃথিবী বদলে দিতে পারে। প্রত্যক্ষ ব্যবস্থা। যখন কেউ তোমাকে ছোট করার চেষ্টা করে, তখন হাসো, তোমার কাজের ওপর মনোযোগ দাও। তোমার অগ্রগতির জন্য তাকে মৌখিকভাবে ঈর্ষান্বিত করো না, বরং তার সাফল্য প্রদর্শন করো। এটি সবচেয়ে শক্তিশালী আক্রমণ, কোনো শব্দ ছাড়াই। কৌশল নম্বর 5, বিভ্রান্তি। তোমার প্রতিপক্ষের মনে সন্দেহ বপন করো। বিভ্রান্তি হল একটি মানসিক ফাঁদ যা চাণক্য বারবার ব্যবহার করেছিলেন। তোমার প্রতিপক্ষের সবচেয়ে বড় ভয় হল তুমি কি ভাবছ বা কখন তুমি কাজ করবে তা না জানা। যখন মানুষ ভবিষ্যৎবাণী করতে পারে না, তখন তারা তাদের শক্তি অনুমান করে ব্যয় করে এবং খারাপ সিদ্ধান্ত নেয়। তোমার পদক্ষেপগুলিকে অস্পষ্ট রাখতে হবে। কখনো দিক পরিবর্তন করো, কখনো শান্ত থাকো, কখনো পিছু হটার ইঙ্গিত দাও এবং তারপর হঠাৎ ব্যর্থ হও। এটা যুদ্ধ নয়, এটা শিল্প। এটি কিভাবে বাস্তবায়ন করবেন? তোমার পরবর্তী পদক্ষেপ নিয়ে খোলাখুলি আলোচনা করো না। মাঝে মাঝে সূক্ষ্ম ইঙ্গিত দিন যে আপনি একটি নির্দিষ্ট দিকে এগিয়ে যাচ্ছেন, যাতে আপনার প্রতিপক্ষ তাদের সম্পদ সেখানে কেন্দ্রীভূত করে এবং তারপর আপনি আপনার প্রকৃত প্রস্তুতির মাধ্যমে তাদের অজান্তেই ধরতে পারেন। কৌশল নম্বর 6, বিশ্বাস অর্জন। এটি শিকারীর মতো খেলার শিল্পের সবচেয়ে বিপজ্জনক পদক্ষেপগুলির মধ্যে একটি, প্রতিপক্ষের বিশ্বাস জয় করা। শিকারী প্রথমে শিকারের কাছে পৌঁছায়, তাদের বিশ্বাস অর্জন করে এবং তারপর একটি সিদ্ধান্তমূলক আঘাত করে। এটি প্রতারণা নয়, এটি কৌশল। প্রতিপক্ষ যখন নিরাপদ বোধ করে, তখন তারা তাদের প্রতিরক্ষা দুর্বল করে দেবে। মনে রাখবেন, বিশ্বাস অর্জন করা সহজ নয়, এর জন্য সময় এবং প্রজ্ঞা প্রয়োজন।
কিন্তু একবার আপনি এটি অর্জন করলে প্রতিপক্ষের পিছু হটার পথ বন্ধ হয়ে যায়। দ্রষ্টব্য: এই কৌশলটি নৈতিক সীমানার মধ্যে ব্যবহার করুন। লক্ষ্যটি কেবল আত্মরক্ষা এবং অন্যায় প্রতিশোধ এড়ানো উচিত, প্রতারণা বা ক্ষতি নয়। কৌশল নম্বর 7, নেটওয়ার্ক ভেঙে ফেলুন। প্রতিপক্ষের মিত্রদের মোকাবেলা করুন। প্রায়শই প্রধান প্রতিপক্ষের শক্তি তাদের মিত্রদের কাছ থেকে আসে। অতএব তাদের সমর্থন কেড়ে নেওয়া একটি শান্ত এবং কার্যকর অস্ত্র। মানুষের মন পরিবর্তন করা সহজ নয়, তবে তাদের চাহিদা বুঝতে এবং তাদের বিশ্বাস অর্জন করে আপনি তাদের মিত্রদের জয় করতে পারেন। এই আচরণ নিয়োগকর্তা, পরিবার এবং ব্যবসা উভয় ক্ষেত্রেই কাজ করে। যখন আপনার সহকর্মীদের একটি দল থাকে, তখন আপনার প্রতিপক্ষ বিচ্ছিন্ন হয়ে পড়ে এবং একজন একা প্রতিপক্ষ দুর্বলতার দিকে মনোনিবেশ করে। পদ্ধতি: তাদের ছোট চাহিদাগুলি চিনুন, তাদের সম্মান করুন, তাদের কথা শুনুন, ছোট ছোট কাজে সাহায্য করুন এবং দেখুন তাদের দৃষ্টিভঙ্গি কিভাবে পরিবর্তিত হয়। এটি আপনার নেটওয়ার্ককে শক্তিশালী করবে এবং আপনার প্রতিপক্ষকে দুর্বল করবে। নীতি নম্বর 8, দুর্বলতাগুলি চিহ্নিত করুন, কিন্তু আপনার নিজেরগুলি লুকিয়ে রাখুন। লোকেরা প্রায়শই অন্যের দুর্বলতাগুলি শনাক্ত করে এবং সেগুলি কাজে লাগায়, কিন্তু ভুলে যান যে তাদের নিজেদের দুর্বলতাগুলো একই রকম ব্যর্থতার দিকে পরিচালিত করতে পারে। চাণক্য শিখিয়েছেন, আপনার প্রতিপক্ষের দুর্বলতাগুলি খুঁজে বের করুন এবং আপনার নিজেরগুলি লুকিয়ে রাখুন। আপনার আচরণ, ভাষা এবং চোখের ভাষায় সতর্ক থাকুন। কখনও আপনার মানসিক দুর্বলতাগুলিকে প্রকাশ্যে আসতে দেবেন না। এটি আপনার প্রতিপক্ষকে গোলাবারুদ দেয়। সতর্কতা: আপনার দুর্বলতা শনাক্ত করার জন্য সতর্কতা অপরিহার্য। নিজেকে প্রতারিত করবেন না। যেখানে উন্নতির প্রয়োজন সেখানে শান্তভাবে কাজ করুন এবং আপনার শক্তি প্রদর্শন করুন। নীতি নম্বর 9, সময় আপনার মিত্র। সঠিক মুহূর্তে আঘাত করা চাণক্যের সর্বশ্রেষ্ঠ বিজয়ের সবচেয়ে নির্ধারক কারণ ছিল সঠিক সময়। তাড়াহুড়ো বিপর্যয়ের দিকে নিয়ে যায়। সঠিক মুহূর্ত লক্ষ্য করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিপক্ষ আপনার চেয়ে শক্তিশালী, তার মেরুদণ্ড দুর্বল না হওয়া পর্যন্ত অপেক্ষা করো, তারপর আঘাত করো। এটা করো। সময়ের স্রোতকে তোমার পক্ষে আনার দুটো উপায় আছে। একটি হল তোমার প্রতিপক্ষকে ক্লান্ত করে দেওয়া, দুই হল নিজেকে প্রস্তুত রাখা। যখন তোমার প্রতিপক্ষ বারবার চেষ্টা করছে কিন্তু সাফল্য পাচ্ছে না, তখন সে মানসিকভাবে ভেঙে পড়তে শুরু করে এবং এই মুহূর্তটি যখন তোমার একটি শান্ত কিন্তু সুনির্দিষ্ট পদক্ষেপ সবকিছু বদলে দিতে পারে। এই কথাটি মনে রেখো, ধৈর্য কেবল অপেক্ষা করা নয়, প্রস্তুতিও। নীতি নম্বর 10, ভয়কে সাবধানে এবং সীমার মধ্যে ব্যবহার করা। ভয়কে অস্ত্র হিসেবে ব্যবহার করার একটি সূক্ষ্ম শিল্প। চাণক্য
আপনার প্রতিপক্ষের মধ্যে ভয় জাগিয়ে তুলুন, তাদের লড়াই ছাড়াই আত্মসমর্পণ করতে বাধ্য করুন। কিন্তু মনে রাখবেন যে ভয় জাগানো অনৈতিকভাবে ক্ষতিকারক হতে পারে এবং আপনাকে সামাজিক, আইনি এবং ব্যক্তিগত ঝুঁকির সম্মুখীন করতে পারে। অতএব আপনার অগ্রগতি, স্থিতিশীলতা এবং অপরিহার্য ক্ষমতা প্রদর্শন করে এই কৌশলটি বিজ্ঞতার সাথে প্রয়োগ করুন। যখন আপনার প্রতিপক্ষ মুখোমুখি হওয়ার মূল্য বুঝতে পারবে, তখন তারা পিছু হটবে। এটি শক্তির লক্ষণ।
নির্মমতা প্রদর্শনের পরিবর্তে কৌশল প্রয়োগ করুন। আপনার ক্ষমতা এবং কৃতিত্বগুলি শান্তভাবে প্রদর্শন করুন, জোর করে নয়, যাতে আপনার প্রতিপক্ষ বুঝতে পারে যে আপনি সেগুলি মোকাবিলা করতে পারেন এবং পিছু হটে যান। কৌশল নং 11, কৌশলের খেলা। তোমার প্রতিপক্ষকে হত্যা করার জন্য তাদের নিজস্ব কৌশল ব্যবহার করো। একবার তুমি তোমার প্রতিপক্ষের অভ্যাস এবং অস্ত্র বুঝতে পারলে তাদের বিরুদ্ধে তাদের ব্যবহার করো। তাদের কৌশল উল্টে দাও, তাদের নিজস্ব ফাঁদে আটকাও। এটা দাবার মতো। প্রতিপক্ষের দাবার গুড়ি ধীরে ধীরে ভেঙে ফেলুন, তার সম্পদ ঠান্ডা করুন এবং যখন সে অজ্ঞান হয়ে যাবে তখন একটি সিদ্ধান্তমূলক পদক্ষেপ নিন। ধীরে ধীরে শব্দটি এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাৎক্ষণিকভাবে আক্রমণ করবেন না, বরং ধীরে ধীরে তার শক্তি, সময় এবং প্রতিষ্ঠি ভেঙে ফেলুন। একটি সংক্ষিপ্ত সূত্র যা প্রতিপক্ষের সর্বাধিক শক্তিকে কাজে লাগায়। তাদের চিহ্নিত করুন এবং ক্রমাগত দুর্বল করুন, মানসিক, সামাজিক, আর্থিকভাবে সরাসরি সংঘর্ষ ছাড়াই। কৌশল নং 12, অধ্যায় 1, উপসংহার এবং পরবর্তী পদক্ষেপ। এই প্রথম অংশটি আপনার ভিত্তি। চিন্তাভাবনা, ধৈর্য, পড়ার অভ্যাস, অহং বিশ্লেষণ, প্রতারণার শিল্প, বিশ্বাসের কৌশল, নেটওয়ার্কিং বনাম ধ্বংসাত্মকতা এবং সময়ের ব্যবহার, এগুলি সবই আপনার মানসিক অস্ত্রাগারের স্তম্ভ। পরবর্তী অংশে আমরা এই নীতিগুলিকে জীবন্ত উদাহরণ, সংলাপ, স্টাইল এবং ব্যবহারিক পদক্ষেপে অনুবাদ করব, যাতে আপনি আপনার জীবনের যে কোনো সময়, অফিসে, পারিবারিক বিরোধে, ব্যবসায়িক প্রতিযোগিতায় বা সামাজিক প্রতিদ্বন্দ্বিতায় প্রতিটি কৌশল প্রয়োগ করতে পারেন। এখন আপনি যা শিখেছেন তা 1 মিনিটের জন্য পুনরাবৃত্তি করুন। প্রথমে শুনুন, তারপর বুঝুন। প্রথমে লুকান, তারপর আক্রমণ করুন। প্রথমে শক্তিশালী করুন, তারপর শান্তিভাবে জয় করুন। আপনি যদি প্রস্তুত থাকেন, তাহলে পরবর্তী অধ্যায়টি সেই অন্তর্নিহিত অস্ত্রাগারটি উন্মোচন করবে, যেখানে আমরা ধাপে ধাপে কৌশলগুলি বাস্তবায়ন করব। মনে রাখবেন, প্রকৃত শক্তি নীরবতার মধ্যে থাকে এবং প্রকৃত বিজয় সেই নীরবতার সাথে আসে। কৌশলের স্তর, ব্যবহারিক জ্ঞানের আট। অনেকেই মনে করেন যে বুদ্ধির যুদ্ধ কেবল চিন্তাভাবনার উপর নির্ভর করে, কিন্তু চাণক্য বলেছিলেন যে চিন্তাভাবনা কেবল তখনই অর্থবহ যতক্ষণ না তা কর্মে রূপান্তরিত হয়। এই বিভাগে আমরা কৌশল বাস্তবায়ন নিয়ে আলোচনা করব, যে বাস্তব পদক্ষেপ আপনাকে শান্তভাবে কিন্তু নিশ্চিতভাবে যে কোনো পরিস্থিতিতে এগিয়ে নিয়ে যায়। এতক্ষণে আপনি শিখেছেন কিভাবে আপনার মনকে নিয়ন্ত্রণ করতে হয়, আপনার প্রতিপক্ষের অভ্যাস বুঝতে হয় এবং তাদের মায়া কাজে লাগাতে হয়। এখন সময় এসেছে সেই নীতিগুলিকে কর্মে রূপান্তরিত করার, পদক্ষেপ, পরিকল্পনা এবং সিদ্ধান্তে। একটি পরিস্থিতির মানচিত্র তৈরি করুন। যুদ্ধের আগে স্থলটি বুঝুন। যে কোনো কৌশলের প্রথম ধাপ হল পরিস্থিতির সঠিক বিশ্লেষণ। আপনি কার মুখোমুখি হচ্ছেন, তার প্রভাব কি, তাদের পিছনের লোকেরা কারা, এটা জানা অর্ধেক যুদ্ধ।
চাণক্য বলেছিলেন, যারা যুদ্ধক্ষেত্র বোঝে না তারা বৃথা তাদের তরবারি চালায়। এর অর্থ হল, প্রতিটি যুদ্ধের তিনটি স্তর থাকে। পৃষ্ঠ, যা সকলের কাছে দৃশ্যমান; গভীরতা, যেখানে প্রকৃত শক্তি লুকিয়ে থাকে; ছায়া, যেখানে কৌশলগুলি ষড়যন্ত্র করা হয়। উদাহরণস্বরূপ, অফিসের কেউ আপনাকে অপমান করছে। পৃষ্ঠে সে আপনার সমালোচনা করছে, গভীরে সে আপনার পদোন্নতি বন্ধ করতে চায় এবং ছায়ায় সে অন্যদের মনে আপনার সম্পর্কে সন্দেহের বীজ বপন করছে। যদি তুমি কেবল পৃষ্ঠতলে প্রতিক্রিয়া দাও, তাহলে তুমি হেরে যাবে। কিন্তু যদি তুমি গভীরতা এবং ছায়া বুঝতে পারো এবং পদক্ষেপ নাও, কোনো শব্দ না করেই তুমি জিতবে। পরীক্ষা নিরীক্ষা। প্রতিটি সমস্যাকে তিনটি স্তরে ভাগ করো। একটি নোটবুকে লিখে রাখো। একটা যেটা দৃশ্যমান, দুইটা যেটা ঘটছে, তিনটে পরিকল্পনার পেছনে কি আছে। তারপর কেবল তৃতীয় স্তরে মনোনিবেশ করো। এখান থেকেই জয় শুরু হয়। 2, প্রদর্শন করো না, দলিলপত্র রাখো। প্রতিটি পদক্ষেপের প্রমাণ তৈরি করো। পৃথিবী তাদের ভয় পায় যাদের কাছে প্রমাণ আছে, যারা কথা বলে তাদের নয়। একজন জ্ঞানী ব্যক্তি তার প্রমাণ দিয়ে কথা বলে, তার আবেগ দিয়ে নয়। যদি কেউ তোমার বিরুদ্ধে পরিকল্পনা করে,
যদি কাউকে প্রশ্ন করা হচ্ছে, তাহলে আবেগ দিয়ে নয়, প্রমাণ দিয়ে উত্তর দিন। ইমেল, বার্তা, প্রতিবেদন, তারিখ, এগুলো তোমার নীরব তরবারি। মনে রেখো, যে নীরব নোট নেয় সে গুরুত্বপূর্ণ মুহূর্তে সবাইকে অবাক করে। উদাহরণস্বরূপ, তোমার বস তোমার কৃতিত্ব অন্য কাউকে দিয়েছে। তাৎক্ষণিকভাবে তর্ক করো না। তোমার পুরনো ইমেল, প্রতিবেদন এবং কাজের রেকর্ড সুরক্ষিত রাখো এবং সঠিক সময়ে বিনয়ের সাথে তথ্য দিয়ে তোমার বক্তব্য উপস্থাপন করো। তুমি প্রমাণ দিয়ে জয়ী হবে, শব্দ দিয়ে নয়। Mister the game of communication. কম কথা বলো এবং বেশি শোনো। যোগাযোগ কেবল কথার আদান প্রদান নয়, এটি একটি মানসিক ফাঁদ। তুমি যত বেশি কথা বলবে, তত বেশি প্রকাশ করবে, যত বেশি শুনবে, তত বেশি জ্ঞানী হবে। চাণক্য বলতেন, যে ব্যক্তি অন্যদের কথা বলতে দেবে, সে তার মন খুলে দেবে। অতএব দাবার মতো কথোপকথন খেলো। সর্বদা অন্য ব্যক্তিকে প্রথম পদক্ষেপ নিতে দাও। যখন মানুষ মুখ খুলবে, তখন তারা তাদের ভয়, আকাঙ্ক্ষা এবং দুর্বলতা প্রকাশ করবে এবং এই তথ্য তোমার পরবর্তী কৌশলের ভিত্তি হয়ে ওঠে। টিপস: মিটিং বা বিতর্কে কখনো প্রথমে কথা বলো না, প্রথম হও। অন্যদের মতামত শুনুন, তারপর নিজের কথা ব্যবহার করে দিক পরিবর্তন করুন। একজন শান্ত ব্যক্তি সর্বদা অস্থির পরিবেশে সবচেয়ে শক্তিশালী বলে মনে হয়।
নকল মতবিরোধের শিল্প। বিরোধিতা দেখিয়ে বিশ্বাস অর্জন করুন। সবাই সন্দেহের সাথে সরাসরি সমর্থন দেখে, কিন্তু যখন আপনি মাঝে মাঝে বিরোধিতা করেন, মতবিরোধ প্রকাশ করেন, তখন অন্য ব্যক্তি আপনাকে আন্তরিক হিসেবে দেখতে শুরু করে। এটি ছিল চাণক্যের পুরানো কৌশল। একটু বিরোধিতা দেখান, যাতে আপনার আসল উদ্দেশ্য গোপন থাকে। ধরুন কেউ আপনার সম্পর্কে সতর্ক থাকে, সবসময় একমত হয় না, মাঝে মাঝে ভিন্ন মতামত দেখান। তারা ভাববে যে এই ব্যক্তির নিজস্ব মতামত আছে, কোনো গোপন উদ্দেশ্য ছাড়াই। এবং একবার যখন আপনি তাদের বিশ্বাস অর্জন করলেন, আসল পদক্ষেপ নেয়ার সময় আসবে। সতর্কতা: এই কৌশলটি কেবল তখনই কাজ করে যদি আপনার বিরোধিতা সীমিত এবং নিয়ন্ত্রিত হয়। অত্যধিক বিরোধিতা আপনার চরিত্রের ওপর সন্দেহ জাগাতে পারে। ৫. সময় বাড়ান, প্রতিপক্ষকে ধাক্কা দিন। প্রতিটি ব্যক্তির একটি সীমা আছে। যখন তারা ক্রমাগত চাপে থাকে, তখন তাদের একাগ্রতা এবং সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা হ্রাস পায়। এই সময় চাণক্য বলেছিলেন, প্রতিপক্ষকে ক্লান্ত করে শান্ত থাকে। আপনার কেবল আপনার সিদ্ধান্ত স্থগিত করা দরকার। আপনার প্রতিক্রিয়া বিলম্বিত করুন এবং আপনার শক্তি সংরক্ষণ করুন। ধীরে ধীরে তার রাগ তাকে ভুল করতে বাধ্য করবে। শুধু শান্ত থাকুন, নোট নিতে থাকুন এবং সময়কে আপনার সঙ্গী হতে দিন। কেউ যখন আপনাকে তাৎক্ষণিকভাবে প্রতিক্রিয়া জানাতে বাধ্য করে, তখন পরীক্ষা করে দেখুন। বিলম্ব করুন, বলুন, আমার কিছু সময় প্রয়োজন। দেখুন তার আত্মবিশ্বাস ধীরে ধীরে কিভাবে ক্ষয়প্রাপ্ত হয়। একটি মার্জিত ভাবমূর্তি গড়ে তুলুন, কিন্তু আপনার আসল পরিচয় গোপন রাখুন। প্রতিটি শক্তিশালী ব্যক্তির দুটি পরিচয় আছে, একটি যা বিশ্ব দেখে এবং অন্যটি যা কেবল সেই জানে। চাণক্য বলতেন, অদৃশ্য এমন একজন হন এবং এমন একজন ব্যক্তিকে উপস্থাপন করুন যিনি হুমকি সৃষ্টি করেন না। আপনার জনসমক্ষে ভাবমূর্তিটি এমন হওয়া উচিত যাতে লোকেরা আপনাকে নিষ্ক্রিয়, সরল বা অমহান হিসাবে উপলব্ধি করে, কিন্তু আপনার আসল পরিকল্পনাটি গভীরভাবে কাজ করা উচিত। এই কৌশলটি আপনাকে দ্বিগুণ সুবিধা দেয়। প্রথমত, লোকেরা আপনাকে অবমূল্যায়ন করে, আপনাকে সন্দেহ ছাড়াই প্রস্তুতি নিতে দেয়। দ্বিতীয়ত, আপনি কেবল তখনই আপনার আসল কার্ড প্রকাশ করেন যখন বিজয় নিশ্চিত হয়। উদাহরণস্বরূপ, মহান অশোক যুদ্ধের আগে তার সৈন্যদের প্রকৃত সংখ্যা লুকিয়ে রেখেছিলেন। শত্রু তাকে দুর্বলতা ভেবেছিল এবং যখন তারা এটি বুঝতে পেরেছিল তখন অনেক দেরি হয়ে গিয়েছিল। তার মিত্রদের মনোবল শত্রুর কৌশলের চেয়ে বড় অস্ত্র। যে কোনো সংঘাতের ক্ষেত্রে দলগত মনোভাবই হচ্ছে সবচেয়ে বড় শক্তি। চাণক্যের সর্বশ্রেষ্ঠ বিজয়, চন্দ্রগুপ্তের সাম্রাজ্য কেবল তার বুদ্ধিমত্তা থেকে নয়, বরং মানুষের সাথে যোগাযোগ স্থাপন করার তার শিল্প থেকেও এসেছে। আপনি অফিসে বা ব্যবসায়ী থাকুন না কেন, মানুষকে অনুপ্রাণিত করা, তাদের মিশনের অংশ বলে মনে করা, এটাই আপনাকে অজেয় করে তোলে।
শুধু মানুষকে আদেশ দেবেন না, তাদের এমন একটি গল্প বলুন যাতে তারা নিজেদেরকে নায়ক হিসাবে দেখে। যারা আপনার গল্পে নিজেকে দেখে, কেবল তারাই শেষ পর্যন্ত আপনার সাথে থাকে।
এটা ঠিক, কারো সাথে জোরে কথা বলো না, শুধু দৃঢ় কথা, শান্ত স্বরে এবং স্থির দৃষ্টিতে কথা বলো। তোমার আত্মনিয়ন্ত্রণ তোমার সবচেয়ে বড় হুমকি হয়ে ওঠে। উদাহরণস্বরূপ, যখন কেউ তোমাকে অপমান করার চেষ্টা করে, তখন হাসো না, লড়াই করো না, শুধু একটি বাক্য বলো, আমি বুঝতে পেরেছি। এই ছোট বাক্যটি প্রতিপক্ষকে ভয় দেখায়, কারণ তারা জানে না তুমি কি বুঝতে পেরেছ। সঠিক সময় আঘাত করো। একটি আঘাত, একটি সিদ্ধান্তমূলক আঘাত। কৌশলের সমস্ত প্রস্তুতি তখনই অর্থবহ যখন তুমি সঠিক সময় আঘাত করো। তাড়াহুড়ো তোমাকে বোকা বানাতে পারে, বিলম্ব তোমাকে দুর্বল করে দিতে পারে। অতএব তোমার পূর্ণ প্রস্তুতির পরে প্রতিপক্ষের মনোযোগ অন্যত্র থাকলেই আঘাত করো। চাণক্য নীতি বলেছেন, সময়ের আগে কিছুই অর্জন করা যায় না এবং ভাগ্য সময়ের চেয়ে গুরুত্বপূর্ণ। কিন্তু সময়ের সাথে সবকিছু সম্ভব। যখন প্রতিপক্ষ নিজেই কোনো সমস্যায় জড়িয়ে পড়ে, তখন এটি ব্যবহার করো। যখন তাদের দলে মতপার্থক্য থাকে, যখন তাদের আত্মবিশ্বাস শীর্ষে থাকে, অর্থাৎ যখন তাদের সতর্কতা ন্যূনতম থাকে, তখনই তোমার পদক্ষেপ নাও। এই ধরনের আক্রমণের পরে কোনো প্রতিরোধ টিকতে পারে না। 10। উপসংহার, কৌশল থেকে কর্ম। আপনার শান্ত থাকাকে দুর্বলতা বলে ভুল করা হয়। পরবর্তী অংশ বা দ্বিতীয় অংশে আমরা মনস্তাত্ত্বিক যুদ্ধের গভীরতা অন্বেষণ করব। কিভাবে একটি শব্দ না বলে কারো মনে নিজের চিন্তা ভাবনা বপন করা যায়, কিভাবে ভয়, বিভ্রান্তি এবং বিশ্বাস একসাথে ব্যবহার করা যেতে পারে। প্রস্তুত থাকুন, কারণ সেখান থেকেই আসল খেলা শুরু হয়, যে অংশে চিন্তা ভাবনা অস্ত্রে পরিণত হয়। যখন একজন ব্যক্তি নীরবে চিন্তা করতে শুরু করে, যখন তারা তাদের প্রতিটি পদক্ষেপকে কৌশলে রূপান্তরিত করে, তখন বিজয় কেবল সুযোগ নয়, এটি ভাগ্যে পরিণত হয়। যদি আপনি এখন পর্যন্ত কেবল পরিস্থিতি থেকে পালিয়ে বেড়াচ্ছেন, তাহলে তাদের আপনার সামনে মাথা নত করার সময় এসেছে। আপনি এখন পর্যন্ত যা শুনেছেন তা ছিল প্রস্তুতি। আপনি এখন যা শিখছেন তা খেলার গতিপথ বদলে দেবে। এখন আসল যুদ্ধ শুরু হয়। দ্বিতীয় অংশে আমরা মনস্তাত্ত্বিক যুদ্ধের শিল্প অন্বেষণ করব, কিভাবে কথা না বলে জয়ের বিজ্ঞান, যেখানে চিন্তা ভাবনা অস্ত্রে পরিণত হয়। একজন মনিটর হয়ে উঠুন। এখন পর্যন্ত তুমি শিখেছ কিভাবে তোমার বোধগম্যতাকে বাস্তবে রূপান্তরিত করতে হয়, কিভাবে তোমার প্রতিপক্ষের মন, সময় এবং নেটওয়ার্ক নিয়ন্ত্রণ করতে হয়। এটাই এই অধ্যায়ের সারমর্ম। একটি কৌশল অসম্পূর্ণ থাকে যতক্ষণ না তা বাস্তবে রূপ দেওয়া হয়। যখন তুমি শান্ত, ধৈর্যশীল এবং তোমার কর্মপরিকল্পনা করো, তখন প্রতিপক্ষ তোমার জন্য কাজ সহজ করে তোলে, কারণ সে তোমার মন হবে তোমার সবচেয়ে বড় অস্ত্র। যদি এই ভিডিওটি তোমার ভেতরে একটা স্ফুলিঙ্গ জাগিয়ে থাকে, তাহলে একে মরতে দিও না। এখনই মন্তব্যে লেখো, আমি পরবর্তী যুদ্ধের জন্য প্রস্তুত, যাতে আমি জানতে পারি কারা সেই সব মানুষ যারা কেবল শুনতে চায় না, বরং চাণক্যের নীতি অনুসরণ করতে চায়। এখন মনোযোগ দিয়ে শোনো, এই ভিডিওটি লাইক করতে ভুলো না, কারণ এটি তোমার চিন্তা ভাবনার বিনিয়োগ। মন্তব্যে তোমার অভিজ্ঞতা লেখো, কারণ প্রতিটি চিন্তাভাবনা একটি নতুন কৌশলের জন্ম দেয়। এবং যারা এখনও তাদের নিজস্ব চিন্তাভাবনার কাছে হেরে যাচ্ছে, তাদের সাথে এই ভিডিওটি শেয়ার করো। আর হ্যাঁ, Happy With Abhijit চ্যানেলটি সাবস্ক্রাইব করো, কারণ পরবর্তী পর্ব আসছে যেখানে নীরবতা, বিভ্রান্তি এবং ভয়কে একত্রিত করে আমরা তোমাকে শেখাবো কিভাবে চিন্তাভাবনা দিয়ে সাম্রাজ্য জয় করতে হয়। তরবারি যুদ্ধ জয় করে, কিন্তু চিন্তাভাবনা ইতিহাস লেখে, এবং যে চিন্তাভাবনাকে জয় করে কেবল সেই প্রকৃত চাণক্য হয়ে ওঠে।